মানুষই দেখতে পাচ্ছি এই গহীন জঙ্গলে একটি মেয়ে পালিয়ে গেছি। তাদেরকে আমি খেয়ে ফেলবো। হা হা হা। অনেকদিন ধরে মানুষের মাংস খাই না আমি। মাংস পেলে তো আমার খুব ক্ষুধা লেগেছে, মাংসটা আমার খুবই প্রয়োজন। ই হি হি ও হ্যাঁ হ্যাঁ। বুঝেছিস তুই কোথায় যাচ্ছিস বলো আমাকে, তোকে আজকে আমি খেয়ে ফেলবো।
হে রাক্ষসী, আমাকে তুই খাইস না, আমাকে তুই ছেড়ে দে। আমার দুইটি বাচ্চা আছে, বাচ্চারা অনেক কান্নাকাটি করবে, এখনো তারা হাঁটতে পারে না। তুই যদি আমাকে খেয়ে ফেলিস তাহলে তারা মা সারা হয়ে যাবে। তাই তুই আমাকে খাইস না, প্লিজ আমাকে ছেড়ে দে। তুই আমার কোনো ক্ষতি করিস না, তাহলে তার বাচ্চারা আমার একদমই চলতে পারবে না। তাদের কেউ নেই, তাদের বাবা নেই, তাদের ভাই বোন নেই, তাদের দাদা দাদি নেই, তাদের নানা নানি নেই। তুই আমাকে মারিস না, আমাকে তুই ছেড়ে দে। অনেক মানুষ পাবি তুই, তাদেরকে খেয়ে ফেলিস, তাও আমাকে ছেড়ে দে। আমাকে তুই না ছাড়লে তারা অনেক কষ্টে জীবন কাটাবে। তাই তুই আমার ডাইনি রাক্ষসী, তুই শোন, তোকে আমি একটা জায়গা দেখিয়ে দেবো, এখানে অসংখ্য মানুষ আছে, তাদের তুই খেয়ে ফেলিস, তাও তুই আমাকে ছেড়ে দে, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দে। ডাইনি, আমি কান্না করে দিব, আমার কেউ বাচ্চা বলা পান্ডা কান্না করবে, ছেড়ে দে ডাইনি।